শহিদ রূপ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন ও সবাইকে ঈদের শুভেচ্ছা। আগামীকাল ঈদ। চলেন বাগান ঘুরি আর কিছু কথা বলি। এটা আঙ্গুর গাছ, আঙ্গুর বাগান, অনেকগুলো গাছ আছে এখানে একেবারে ওই পর্যন্ত, এবং অনেক ধরনের গাছ আছে। নামগুলো আমি এই মুহূর্তে বলতে পারছি না বলে দুঃখিত। তবে ওরে বড় করার সময় একটা স্টাইল করে বড় করতে হয়, যার কারণে পরবর্তী বছর যাতে আঙ্গুর ধরে। আর বিভিন্ন স্টাইল বিভিন্ন ভিডিওতে দেখাইছি, এটা দেখে নেবেন। এবং সবশেষ হলো আর একটা সময় পুনিং করতে হয় আর কিছু ডাল বের করার জন্য, সেটা ঝাঁকার উপর হোক লাইন টানা হোক। এগুলো বিভিন্ন ভ্যারাইটি, কোড নাম্বার আছে বাহাত্তর। আর এটার মাটি দিচ্ছি forty percent compost, twenty percent cocopeat, forty percent মাটি। তারপরে আছে ধরেন কমলা, ছাদ বাগানে ফলের ক্যারেটে অল্প ঝুড়িতে অল্প মাটিতে কত বড় গাছ হয়ে রয়েছে এবং কমলা ধরে আছে। এটার মাটি দিছি forty percent compost, twenty percent cocopeat ও ফর্টি পার্সেন্ট মাটি। মাটিটা সুন্দর হয়েছে এবং ঠিকমতো সমস্ত জায়গায় পানি পায় এবং খাবার সমস্ত জায়গায় পায়। আর বিশেষ করে কমলা গাছে আপনার যেগুলো কমলা ফল ধরেছে সেগুলোতে কন্টিনিউ খাবার দিয়ে যাবেন। আর যেগুলো ফল ধরে নাই সেগুলো অক্টোবর মাস হতে খাবার বন্ধ করে দিবেন, অক্টোবর মাস পর্যন্ত দিয়ে যাবেন। ড্রাগন দারুণ ফলন হয়েছে। তো ড্রাগনের মূল কাজ হলো আপনার শাখা ডালগুলো কেটে দেওয়া সবসময়, আর গাছ হইতে সুন্দর সুন্দর কিছু ডাল বের করা এবং সেই ডালে ফলন নেওয়া এবং ফলের সময় ডালের মাথা কেটে দেওয়া। এই দেখছেন নতুন করে আবার ফুল ছাড়তেছে, এখান থেকেও ছাড়বে, নতুন করে আবার ফুল বের হইতেছে এবং আগের ফল আছে। এবং খাবার দেওয়া, খাবারের কথা সব সময় বলে যাই, যেমন যেগুলো যে সব গাছে ফুল আসবে ফল হবে সেগুলো তো খোল বীজন না পানি না দেওয়াই বেটার, এবং যেগুলো স্থায়ী ফল সেট হয়ে আছে সেগুলো তো খোল ভিজানো পানি দেন, আর বাকিগুলো কম্পোস্ট দেন, জিঙ্ক দেন, বোরন দেন এবং টিএসপি দেন। বিশেষ করে ড্রাগন ড্রাগনের ক্ষেত্রে আপনি জিঙ্ক, বোরন, পটাশ, টিএসপি। এটা চায়না ভ্যারাইটি, এটা ভিয়েতনামি রেড ড্রাগন। চলেন একটা আঙ্গুর গাছের দিকে যাই।
দেখছেন ওর কটা ডাল? একটা, দুইটা, তিনটা, চারটা ডাল। চারটা ডালই বড় হচ্ছে সুন্দরভাবে। তো এ পর্যন্ত আনছে মতন এখানে পুনিং করে দিছিলাম, পরে এই চারটা ডাল বের হয়েছে, চারটা ডালে রেখে দিছি এবং চারটা ডালে আঙ্গুর হবে সামনের বছর। কমলা চারপাশে হয়ে আছে। চলেন আনার গাছের দিকে যাই। এটা অস্ট্রেলিয়ান আনার গাছ, দুটো ফল সেট হয়ে গেছে অলরেডি এবং কিছু ফুলও আছে। গাছটাকে একটু গুছাইতে হবে, গাছটাকে একটু শেপে আনতে হবে, গাছটা এলোমেলো হয়ে আছে। এটা অস্ট্রেলিয়ান আনার, এটাও কয়েকটা ফল খাওয়া হয়েছে এবং আরও কিছু ফল সেট হয়ে আছে। ওখানে দুইটা আছে, এখানে একটা, এখানে দুইটা, এখানে একটা এবং সাথে কিছু ফুল আছে। আর বিশেষ করে আনার গাছে আপনার খোল ভিজানো পানি যদি পারেন মাসে দুইবার দিবেন এবং খোল ভিজানো পানির সাথে জিঙ্ক, বোরন, পটাশ এগুলো দিয়ে যাবেন, তাহলে আপনার বারো মাসেই ফুল থাকবে এবং বারো মাসেই ফল সেট হবে। দেখছেন কি পরিমাণ ফুল সব সময় থাকে, সেই যে শুরু হয়েছে এখনও পর্যন্ত থামে নাই। হার্ড পুনিংয়ের পরে যে এই ফুল হওয়া শুরু হয়েছে এখনও থামে নাই এবং ফলগুলো অনেক সুন্দর আছে। আর বিশেষ করে ফল ছোট থাকতেই আনার গাছে আপনার ছত্রাকনাশক ও পোকামাকড় ওষুধ দিতে হয় এবং এটা একটু ঘন ঘন দিতে হয়, যার কারণে আপনার আনার কখনোই নষ্ট হবে না এবং ঝরবেও না। দেখছেন কি অবস্থা, দারুণ অবস্থা। এটাও অনেকগুলো ফল সেট হয়েছে, ওই পিছনে আছে ওইটা দেখেন গিরায় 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 দারুণ অবস্থা। চলেন কমলা সম্পর্কে কথা বললাম, ড্রাগন সম্পর্কে কথা বললাম, চলেন একটা তিন ফলের সাথে কথা বলে আসি আগে। ওর ফলন প্রায় শেষ, এখন ওর নতুন ডাল বেরোবে, ওকে পুনিং করতে হবে। যেরকম ফল শেষ ওকে এখান থেকে কেটে দেবো, এখান থেকে কেটে দেবো, এখান থেকে কেটে দেবো, এখান থেকে কেটে দেবো, আবার নতুন ডাল হবে এবং নতুন করে ফল হবে। শেষের ফলগুলো একটু ঝামেলা হয়, মিষ্টতা অতটা হয় না, নষ্ট হয়ে যায় এবং ওই ফল না রাখাই বেটার এবং সাথে সাথে পুনিং করে দিলেই হয়। দেখেন এখানে ড্রাগন আছে, ড্রাগন ছোট আছে, এটা ফুল ফুটবে, এটা ফুল ফুটছে এবং নতুন করে আবার ড্রাগন হচ্ছে। দারুণ অবস্থা। একটা টিকটিকি দেখছেন, কোথা থেকে আসলো টিকটিকি? যাই হোক চলেন, এগুলো আনার গাছ, এটা আনার গাছ, দারুণ আনার হয়েছে। একটা কবুতর বসে আছে, আমাকে দেখছে কখন আমি যাব, ও ফল খাবে। এটা মালবেরি, অস্ট্রেলিয়ান ব্ল্যাক মালবেরি। প্রুনিং করতে হয়, প্রুনিং করলে আপনার ফল হবে। এখন যদি আমি এখান থেকে ডাল কেটে দেই, এই গোড়াদা বের হবে নতুন কুশি, নতুন কুশির সাথে ফুল আসবে। যতবার কাটছি ততবার ফল হয়েছে। এটা মাধুরী পেয়ারা, দারুণ ফলন হয়, দারুণ। এবং ফল ছিটে দেওয়া লাগে, অতিরিক্ত ফল যাতে গাছে না থাকে। অতিরিক্ত ফল থাকলে পেয়ারা ছোট হবে এবং সেটা ভালো হবে না, অতএব ফলন কমিয়ে দিতে হবে, কমিয়ে দিলেই ফলন বড় হবে। এটাও মালবেরি, প্রচুর ধরে, গাছ অনেক বড়। পুনিং করতে হবে হার্ডলি, হার্ডলি পুনিং করলে ফল আরও বড় হবে। এবং পুনিং না করায় ও ঝোপালো হয়েছে এবং ছোট হয়েছে ফলগুলো। এ একটা আনার দেখেন, এর নাম মৃদুলা, অবস্থা কি ওর, দারুণ অবস্থা। তারপরে দেখেন এখানে কি হচ্ছে আবার, এটাও ছিঁড়ে দেই, এখানে এই দুইটা থাক। দারুণ অবস্থা, সাইজও খারাপ না, সাইজও ভালো, কালার চমৎকার, মনে হয় যে রং দেওয়া এরকম লাগে। যাই হোক দারুণ, ওর ফলন দারুণ। এটা থাই আনার, এখন কি পরিমাণ ফল হবে চিন্তা করেন আপনি। ওখানে কতগুলো স্ত্রী ফুল আছে, অনেকগুলো, এখানে অনেকগুলো স্ত্রী ফুল আছে, ছেট হয়ে যাবে এবং অলরেডি দুইটা ছেট হয়ে গেছে। মাটি সব সব গাছের ক্ষেত্রে মাটি একই দিবেন, ফর্টি পার্সেন্ট কম্পোস্ট দিবেন, ফর্টি পার্সেন্ট কোকোপিট দিবেন এবং ফর্টি ইয়া টোয়েন্টি পার্সেন্ট কোকোপিট দিবেন এবং ফর্টি পার্সেন্ট মাটি দিবেন। প্রত্যেকটা গাছের অবস্থা খুব দারুণ, আনার গাছে বিশেষ করে ভালো আছে। আপনারাও ভালো থাকেন। কাটিমন একটা আম গাছ নতুন কিনছি, লাগামো, এখনও রোপণ করে দিছি অলরেডি, কিন্তু এটা পুনিং করা লাগবে, আমরা সম্ভবত রাখবো না, কারণ এই দুটা ডাল পুনিং করে দিছি, এই দুইটা। এখন এটাকেও এখান থেকে পুনিং করে দেব। এখন মন চাইতেছে না করতে, তারপর দেখি কি করা যায়, কারণ এখান থেকে যখন কুশি বের হবে তখন ছড়ায় যাবে গাছটা এবং ভবিষ্যতে আপনার ফলন বেড়ে যাবে। তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা অভিনন্দন, পাশে থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। খোদা হাফেজ।